আজকে শেয়ার করব একটা অন্যরকম লুচির রেসিপি। এটা হলো পদ্ম লুচি, তাও আবার চিকেনের পুরে ঠাসা। মা, বাবা, দাদু, দিদা, বৌদি, দাদা সবাই এসেছিলো, তো তখন এইটা বানিয়েছিলাম। তো এটাও একটা ইউটিউব ভিডিও দেখেই বানিয়েছিলাম। তো চলো দেখে নেওয়া যাক। এখানে কালো তিল দিয়ে ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছিল আর ডো করা হয়ে গেছিলো। আর এটা হচ্ছে পুর, আলু কুচি কুচি করে তাতে চিকেনও কুচি কুচি করে একটু স্পাইসি করে পুরটা করা হয়েছিল। বিভিন্ন আদা রসুন যা যা মশলা চিকেন কষাতেই দিতে লাগে ওগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর মা এখানে এক এক করে লুচিগুলো বেলে নিচ্ছে। লুচিগুলো একটু আগে থেকেই বেলে নিতে হবে। আর লুচির শেপ গোল না হলেও চলবে, কারণ ধারগুলো তো সেই মুড়তেই হবে। তো মা এখানে ভালো করে বেলে নিচ্ছে। অনেকগুলো করেই বেলতে হবে, কারণ দুটো লুচি একসাথেই করতে লাগবে। আর এটা এত হেভি হয় তো একটা দুটো খেলেই যেমন মনও ভরে যায় তেমন পেটও ভরে যায়। তো মা মার এখানে বেশ কয়েকটা লুচি বেলা হয়ে গেছে। এইবার লুচির কাটিংয়ের প্রসেসটা করব। তো দেখে নাও, এই যে একটা লুচির ওপরে চামচে করে পুরগুলো দিয়ে দিতে হবে, একটু ভালো করে বেশি করে দিতে হবে। আর পুরটা না অনেকটা স্পাইসি হলে তারপর খুব ভালো লাগে। তারপর আমি এগুলোকে মাঝখানে করে দিলাম, তার উপরে মা আর একটা লুচি চাপিয়ে দিল। এইবার লুচির কাটিংগুলো করতে হবে। ধারগুলো আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নিয়ে তারপর হাত দিয়ে দিয়ে মুড়ে দিতে হবে, ঠিক এইরকমভাবে। যে সেরকম পারেন সেভ করে নিতে পারেন। আর দেখো লুচিগুলো তারপর গরম ডুবু তেলে এইভাবে হালকা করে ভেজে নিতে হবে। খেতে তো দারুণ লাগে। আর এই দেখো এরম কালার, লাল লাল কালার চলে আসলে তারপর গরম গরম তুলে নিতে হবে। আর সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে এইটা এত ভালো, তো খেলে তো রাতে হয়তো অনেকের খাওয়াও আর লাগবে না ডিনার। কত সুন্দর হয়েছে। এবার একটু ভেতরে ভেঙে দেখায়, দেখো কতটা সুন্দর লাগছে। যেমন সুন্দর লাগছে দেখতে তেমন খেতেও খুব সুন্দর হয়েছিল। বাড়িতে কিন্তু একবার ট্রাই করতেই পারেন স্পাইসি স্পাইসি পদ্মলুচি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।